সংবর্ধনায় ভাসলেন ধলাইয়ের নবনির্বাচিত বিধায়ক নিহার রঞ্জন দাস। ধলাই নরসিংপুর মণ্ডলের একাধিক জিপিতে সংবর্ধনা অনুষ্ঠান।
এখন আপনাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমার মনের মধ্যে আপনাদের
দেওয়া হয়েছে, সেই দায়িত্ব উনি নিষ্ঠা ও সততা, দক্ষতার সঙ্গে পালন করেছেন। বিগত দিনে উনি শিলচর এসসি ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান ছিলেন।
বরাকে বিজেপির শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত ধলাই উপনির্বাচনেও বিজেপির বিশাল জয়লাভ হয়েছে। এই জয়ের সুবাদে নবনির্বাচিত বিধায়ক নিহার রঞ্জন দাসকে সংবর্ধনা প্রদান করা হয়। এদিন হাওয়াইথান বাজার ফরেস্ট কমিউনিটি হলে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্থানীয় প্রবীণ বিজেপি কর্মী রসেন্দ্র দাসের পৌরোহিত্যে সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, ধলাইয়ে বিজেপির জয় হয়েছে। ধলাইয়ের জনগণ প্রার্থী নয়, দলকে ভোট দিয়েছেন। তাই ধলাইয়ে আবারও বিজেপির বিশাল জয় হয়েছে। দলের প্রত্যেক কার্যকর্তাকে কৃতজ্ঞতা জানান বিধায়ক নিহার রঞ্জন দাস। এদিন চান্নিঘাট জিপি, শেওড়ারতল, ভাগাবাজার, সপ্তগ্রাম, ধলাই ও পানিভরা জিপিতে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানগুলিতে বক্তব্য রাখেন জেলা বিজেপির কার্যকারী সদস্য শীতাংশু দাস, ধলাই নরসিংপুর মণ্ডলের উপসভাপতি খায়রুল আমিন লস্কর, সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস, প্রাক্তন জিপি সভাপতি সুনেন্দ্র বর্মন, প্রাক্তন এপি সদস্য অজয় কুমার দাস। তাছাড়া উপস্থিত ছিলেন মইনা মিয়া লস্কর, বিভাস আচার্য, প্রভাত বৈষ্ণব, কৃষ্ণচন্দ্র সিংহ, সাবিল আহমেদ প্রমুখ। উল্লেখ্য, এদিন বিধায়ক প্রতিটি অনুষ্ঠানে দলের প্রতিজন কার্যকর্তাদের গামছা দিয়ে সম্মাননা প্রদান করেছেন।
রাখবো না, শুধু আমার মনের কয়েকটা কথা বলবো। এই নির্বাচনে আমরা ভারতীয় জনতা পার্টি জয়ী হয়েছি। এখানে আপনারা যারা আছেন, কেউ আমাকে ভোট দেননি, না দিয়েছেন? দিয়েছেন কি ভোট? আমাকে ভোট দেননি কেউ। আপনারা বিজেপিকে ভোট দিয়েছেন, ঠিক আছে না? বিজেপিকে ভোট দিয়েছেন। আমাকে অনেকে চিনতেন না, এখানে কয়েকজন ছাড়া আমাকে কেউ চিনতেন না। আমাকে আপনারা ভোট কাকে দিয়েছেন? বিজেপিকে দিয়েছেন, পদ্ম ফুলে দিয়েছেন, প্রার্থী আপনারা দেখেননি। আজকের দিনে আপনাদের অনেকের সামনে আমি এসেছি, আপনারা অনেকে চিনতে পারেন আমি বিধায়ক নির্বাচিত হয়েছি। এখানে আপনারা বিজেপিকে ভোট দিয়েছেন, বিজেপি জিতেছে, আর যার ফলে আমি বিধায়ক হয়েছি। যেহেতু দল আমাকে প্রার্থী করেছিল, যার জন্য আমি বিধায়ক হয়েছি। কিন্তু জিতেছে বিজেপি, আমরা সবাই জিতেছি। আপনারা আমার মধ্যে একটা জায়গায় মিল আছে, মিলটা এই জায়গায় যে আমি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আপনারাও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। এখানে বিলালদা বসে আছেন, বিলালদা মন্ডলের ভাইস প্রেসিডেন্ট, তিনিও দলের কার্যকর্তা।
ডিফারেন্সটা একটা জায়গাতে, কেউ বুথের কার্যকর্তা, কেউ মণ্ডলের কার্যকর্তা, কেউ জেলার কার্যকর্তা, কিন্তু আমরা সবাই দলের কার্যকর্তা এবং দলকে জেতানোর জন্য আমরা সবাই সবার সব দিক থেকে চেষ্টা করেছি। আমিও চেষ্টা করেছি, আমি চেষ্টা করি না, করেছি। কারণ আমার আরেকটা টেনশন ছিল, যদি কোনো কারণে এখানে ভারতীয় জনতা পার্টি না জিতে, তাহলে মানুষ বলবে কোন থেকে কোন প্রার্থী এসে জোর করে ধরে নিয়ে এসেছে, যার জন্য বিজেপি হেরেছে। বদনামের ভাগটা আমার ঘাড়ে পড়তো। আর এই জন্যে আমিও আমার সাধ্য মতো চেষ্টা করেছি যাতে বদনামের ভাগিদার আমি না হই। ভগবানের আশীর্বাদ, আল্লাহর আশীর্বাদ সব মিলে, আপনাদের পরিশ্রম সব মিলে ভারতীয় জনতা পার্টি এখানে জয়ী হয়েছে।